নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাণক্য নীতির 12তম পাঠ আলোচনা হবে। চাণক্য এই পাঠে বলেছেন, কোনো রোগে যখন আমরা পীড়িত হয়ে পড়ি তখন যিনি আমাদের সাহায্য করেন তিনি হলেন আমাদের সত্যিকারের বন্ধু। দুঃসময় এলে তাকে কখনো ভোলা উচিত নয়। আকাল পড়লে যিনি সাহায্য করেন তাকে আমরা সবসময় মনে রাখব। শত্রুর দিক থেকে আক্রমণের পরিস্থিতি সৃষ্টি হলে যিনি প্রতিরক্ষাকল্পে এসে দাঁড়ায় তিনিও আমাদের নমস্য। রাজসভায় এবং শ্মশানে অথবা কারো মৃত্যুর সময় যে ব্যক্তি আমাদের সঙ্গ ত্যাগ করেন না তাকে আমরা যথেষ্ট সম্মান প্রদর্শন করব। কোনো ব্যক্তি রোগশয্যায় শুয়ে থাকলে অথবা দুঃখী হলে যিনি এগিয়ে এসে নানা ধরনের সাহায্য এবং সহযোগিতা করেন তিনিই হলেন পরম বন্ধু। শত্রুর দিক থেকে আক্রমণ হলে যিনি আমাদের বাঁচাবার চেষ্টা করেন তিনিও আমাদের বন্ধু। মামলা মোকদ্দমার ফলে জীবন দুর্বিষহ হলে যিনি সাক্ষী স্বরূপ সেই মামলার উপস্থিত হয়ে আমাদের বাঁচাবার চেষ্টা করেন তাকে আমরা পরম বন্ধু হিসেবে নির্বাচন করব। শ্মশানঘাটে যিনি পাশে থাকেন তাকেও প্রকৃত বন্ধু হিসেবে মানতেই হবে। আর এইভাবেই আমরা যথার্থ বন্ধুত্বের বিচার করতে পারব। মানুষ জীবনে চলার পথে কখনো কখনো সংকটপূর্ণ মুহূর্তের মধ্য দিয়ে এগিয়ে যেতে বাধ্য হয়। জীবন শুধুমাত্র সুখের আধার নয়, সেখানে অনেক সময় দুঃখপূর্ণ পরিবেশের জন্ম হতে পারে। দুঃখের মধ্যে যারা এগিয়ে এসে সাহায্য এবং সহযোগিতা করেন, আমাদের উচিত তাদের প্রতি সদা সর্বদা কৃতজ্ঞ থাকা।